হ্যালো বন্ধুরা, নমস্কার। তো দেখতেই পাচ্ছেন প্রথমে শিং মাছগুলো একটু লবণ দিয়ে কেটে নিচ্ছে, এখন মাছগুলো কেটে নিচ্ছে। তো আজকে রান্না হবে আলু ডাটা দিয়ে শিং মাছের পাতলা ঝোল, একেবারে স্বাস্থ্যকর খাবার। শিং মাছের কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে। তো মাছগুলো কিভাবে কেটে নিচ্ছে দেখুন। তো শিং মাছ কিন্তু বাচ্চাদের জন্য অনেক উপকারী, এতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে। আপনারা জন্য বড়দের জন্য যেমন উপকারী, ছোটদের জন্য তেমন উপকারী। শিং মাছের কিন্তু তুলনা নেই, তাই বাচ্চাদের বেশি বেশি করে শিং মাছ খাওয়ানো হয়। তো শিং মাছ কাটা শেষ। এরপর শিং মাছের ভিতরে রগ থাকে, তো দেখতেই পাচ্ছেন রগগুলো কীভাবে মা টেনে টেনে বের করছে। এগুলো বের না করলে কিন্তু খাবার সময় কিন্তু অত একটা ভালো লাগে না। তো এগুলো কেটে নিয়ে এবার ডাটা আনতে গেল জমিতে। তো দেখতেই পাচ্ছেন আমাদের জমিতে কত সুন্দর ডাটা হয়েছে। তো ডাটা এনে কাটা শেষ। এবার মাছ রান্নার জন্য যে মশলাগুলো লাগবে, লাগবে রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরে, আদা। তো এরপর এগুলো ব্লেন্ডারে দিয়ে দেওয়া হবে এক এক করে। তো দেখতেই পাচ্ছেন ব্লেন্ডারে সব কিছু দিয়ে দেওয়া শেষ হয়ে গেছে। এবার এগুলো বেটে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন বাটা হচ্ছে কারেন্টের মাধ্যমে। তারপর একটি কড়াইতে তেল দিয়ে দেওয়া দিলাম। তো তেল দেওয়ার পরে অল্প একটু লবণ দিয়ে দিলাম যাতে মাছটা লেগে না যায়। তো আপনারাও কিন্তু এই টিপসটা ব্যবহার করতে পারেন। তারপর মাছে নুন হলুদ মাখিয়ে মাছগুলো ভাজতে হবে। তো দেখতেই পাচ্ছেন নুন হলুদ মাখানো হচ্ছে। এরপর তেলটা দিয়ে যখন ধোয়া উঠবে তখন মাছগুলো এক এক করে দিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো ভাজা হচ্ছে। তো এক পিঠ যখন লাল হয়ে যাবে তখন মাছগুলোকে উল্টে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু কিন্তু উল্টানো হয়ে গেছে। তো মাছ ভাজা কিন্তু শেষ। এরপর আর যে মাছগুলো ছিল সেই মাছগুলো এখন মা ভেজে নেবে। তো মাছ ভাজা শেষ, একেবারে দেখতেই পাচ্ছেন কতটা লাল লাল করে ভাজা হয়েছে। তো এরপর সেই তেলের জিরে, দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিতে হবে। এরপর সেই কেটে রাখা ডাটা, আলু দিয়ে দিতে হবে। এরপর সামান্য কিছুটা লবণ দিয়ে দিতে হবে। তো লবণ দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেবেন, পাঁচ মিনিটের মতো হালকা একটু কষিয়ে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো। তারপর এগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আরও দশ মিনিটের মতো কষিয়ে নিতে হবে। তো কষিয়ে দেখতেই পাচ্ছেন কষানো অবস্থায় কিন্তু ডাটা আর আলু প্রায় কিছুটা সেদ্ধ হয়ে যায়। তো এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে বেটে রাখা সেই মশলা। ডাটাতে কিন্তু অত একটা ঝাল পরিমাণে দিতে হয় না, ঝালটা একটু কম দিলেই ডাটার তরকারিটা অনেক বেশি সুস্বাদু লাগে, টেস্টি লাগে। তো দেখতেই পাচ্ছেন কষানো শেষ। এরপর দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো জল। তো এবার জলটা ফুটতে শুরু করলো। জলটা ফুটতে শুরু করার পর একটু দেখতে পেলাম মাছগুলো দিয়ে দিতে হবে ফুটে উঠলেই। তো মাছগুলো দিয়ে দিলাম। তো এবার মাছগুলো দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দেখতে হবে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে দেখা যাচ্ছে ডাটাগুলো, কি সুন্দর দেখা যাচ্ছে। তো ঝোলটা যখন টেনে আসবে বাস নামিয়ে নিলেই রেডি শিং মাছের আলু ডাটা দিয়ে পাতলা ঝোল। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আরও দারুণ দারুণ রেসিপি পেতে আমার চ্যানেল।